ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ শুনুন পরম দয়ালু পালনকর্তা ভগবান বিষ্ণুর গায়ত্রী মন্ত্র। এই মহামন্ত্র শ্রবণ করলে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থনৈতিক স্থিতি। দারিদ্র, দুর্দশা, ঋণ এবং মানসিক অশান্তি থেকে মিলবে মুক্তি। ভক্তি ভরে শুনলে মনের ইচ্ছেগুলো পূরণ হতে শুরু করবে ধীরে ধীরে। নমস্কার ভক্তবৃন্দ, আরও একটি আধ্যাত্মিক মন্ত্রের ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি প্রতিদিন সকালে অথবা রাতে মনোযোগ সহকারে শ্রবণ করুন, পারলে জপ করুন। সততা এবং ভক্তি থাকলে আপনার জীবন বদলাতে বাধ্য। আপনার মনে যদি থাকে শান্তির খোঁজ, যদি চান সংসার ও জীবনে উন্নতি, তবে আজ থেকেই শুরু করুন বিষ্ণু গায়ত্রী মন্ত্রের শ্রবণ। ভক্তগণ, চলুন আমরা নারায়ণের জ্ঞান লাভ করি, বাসুদেবকে হৃদয়ে ধারণ করি এবং বিষ্ণু আমাদের সঠিক পথে পরিচালনা করুক, সেই কামনা নিয়ে আজকের এই মন্ত্রটি আমরা একশো আট বার নিষ্ঠার সাথে শ্রবণ করি। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু, ওম নমো ভগবতে বাসুদেবায় লিখে আপনার উপস্থিতি জানাবেন। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।
ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।
ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যং বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।
ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ॐ নারায়ণায় বিদ্মহে তৎসবিতুর্বরেণ্যं বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।